কাজকর্ম এখন বর্তমানে নাই বললেই চলে। এখন কোনো রকমভাবে জীবনটা ধারণ করে আছে।
ঈদকে সামনে রেখে আত্রাইয়ের কামার পল্লী টুংটাং শব্দে সরগরম। তথ্য ও ভিডিও চিত্র পাঠিয়েছেন কামাল উদ্দিন টগর, ক্যামেরায় ছিলেন আসিফ হাসান। নওগাঁর আত্রাইয়ের বিভিন্ন স্থানে অবস্থিত কামারের দোকানগুলোর টুংটাং শব্দে সরগরম হয়ে উঠেছে। কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামাররা। নাওয়া খাওয়া ভুলে গিয়ে অবিরাম কাজ করছেন তারা। আগুনের শিখায় লোহা পুড়িয়ে তৈরি করা হয় এসব ছুরি, দা, বটি, চাপাতি। পশু কোরবানির পাশাপাশি মাংস কাটার জন্য এসব কিনতে কামারের দোকানে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। আত্রাই উপজেলার পাঁচপুর গ্রামের লিটন মহন্ত জানান।
কাজকর্ম এখন বর্তমানে নাই বললেই চলে। এখন কোনো রকমভাবে জীবনটা ধারণ করে আছে। এখন যদি সরকার যদি কোনো অনুদান দেয় তাহলে হয়তো একটু ভালোভাবে থাকতে।
বিশ পঁচিশ বছর থেকে এই যে কামারি কাজগুলো করে এরা, কাজগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুব সাশ্রয় মূল্যে করে এরা। তাদের কোনো উন্নতি নাই বলতে সরকারদের কোনো অনুদান নাই এদের।
তো আমার কোনো অনুদান দেয় না, বুঝছেন, আমার কোনো সহযোগিতা করে না। কোনো সহযোগিতা করলে তো আমার আরো ভালো হবে, কাজ আরো উন্নতি হবে। কাজের আস্তে আস্তে কমে যাচ্ছে ব্যবসাটা, মানে আগে যেভাবে করছে মানুষ, আস্তে আস্তে কাজের উপর মানুষের চাহিদা কম।
এবার কাজের পরিমাণ খুব ভালো না, কোনো মতন চলিচ্ছে, কর্মকাজ নাই।
আমাদের মনে করেন সয় সম্পত্তি কিছু নেই, আমাদের এটার উপর দিয়েই খাওয়া, কিন্তু সরকার আমাদের কিছু দেয় চায় না।
এখন দিল।